একবার চিন্তা করে দেখেন তো, আপনি রাতে ঘুমিয়ে আছেন আপনার পরিবারকে নিয়ে, কিন্তু মাঝরাতে হুড়হুড় করে পানি আপনার বাসা বাড়িতে ঢুকে যাচ্ছে, মুহূর্তে তলিয়ে যাচ্ছে সব কিছু। এমন পরিস্থিতিতে কি করবেন, কি করা উচিত? আসলে এমন পরিস্থিতিতে কোনো কিছুই মাথায় আসবে না। যারা হঠাৎ করে এই বন্যা কবলিত হয়েছেন, তাদের কেউ গর্ভবতী আছে, কেউ অসুস্থ আছে, কারো বাড়িতে বয়স্ক মা বাবা আছে অসুস্থ, ছোট বাচ্চা আছে। এই অবস্থায় বাড়িতে পানি বেড়েই যাচ্ছে। আমরা যারা নিরাপদে আছি, তারা হয়তো কোনোভাবেই তাদের এই ভয়াবহ পরিস্থিতি বুঝতে পারছি না। আমরা শুধু দূর থেকেই দেখেই হাই হুতাশ করছি, আল্লাহর কাছে দোয়া চাইছি। একমাত্র যারা বন্যা কবলিত হয়েছে, তারাই জানে এই সময়টা কত ভয়াবহ। সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি, ভিডিও সামনে আসছে, আর সেগুলো দেখে সহ্য করার মতো না। মানুষের লক্ষ লক্ষ টাকার জিনিসপত্র, ফসলি জমি, ঘেরের লাখ লাখ টাকার মাছ সহ সব কিছু কিভাবে চোখের পলকে ভেসে যাচ্ছে। মানুষ কিছুই করতে পারছে না, শুধু নিজের জীবনটুকু নিয়ে বাঁচার আর্তনাদ চারিদিকে। কে গরিব, কে ধনী, সব মানুষগুলাই কি দুর্বিষহ জীবন কাটাচ্ছে। কোনো রকম সতর্কবার্তা না দিয়েই ইচ্ছে হলো আর বাঁধ খুলে দিল। এটা কোন ধরনের? মানুষকে আগে থেকে সতর্ক করলেও মানুষগুলো তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিরাপদ স্থানে সরে যেতে পারত, কিন্তু তাও করেনি। আচ্ছা, দুদিন আগেই না তারা লাফিয়ে লাফিয়ে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন করছে, বাড়ি ভাঙচুর করছে, মন্দিরে আগুন দিচ্ছে, এই সব কিছু নিয়ে কি বিচ্ছিরিভাবে উপস্থাপনা করলো। অথচ দুদিন পর দেখলেন কি সুন্দর করে তারা রাতের আঁধারে বাঁধগুলো ছেড়ে দিল। এবার কি তাদের বাঁধের পানিতে এদেশের সংখ্যালঘুদের বাড়িঘর ডুবছে না, মন্দির ডুবছে না? এরকম আচরণ কিভাবে একটা বন্ধু রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের সাথে করতে পারে? আসলে চরম স্বার্থপর কিভাবে হতে হয়, ওই দেশটা তার জ্বলন্ত প্রমাণ। বিপদ আসলে চারিদিক দিয়েই আসে। মহা এক বিপদ থেকে দেশটা বাঁচতে না বাঁচতেই আবার মহাবন্যায় হাজির। এই বন্যার জন্য যারা দায়ী, তারা আমাদের দেশের কোনো ক্ষয়ক্ষতিরই কোনো দায়ভার নেবে না। এখনই সময় আমাদের দল বল নির্বিশেষে সবাই মিলে এই দুর্যোগ মোকাবেলা করতে হবে। এই দেশ আমাদের, এই দেশের সম্পদ আমাদের, এদেশের মানুষগুলোও আমাদের। এদেশের মানুষগুলার এই ভয়াবহ পরিস্থিতিতে আমাদের যে যার স্থান থেকে যতটুকু পারি, যা পারি বন্যার্তদের পাশে দাঁড়াবো। অনেক ফাউন্ডেশন আছেন যারা সরাসরি গিয়ে এখানে কাজ করছে, তো আমরা কিন্তু তাদের মাধ্যমে আমাদের সাহায্য পৌঁছে দিতে পারি। আবার দেখা যাচ্ছে আমাদের পাড়া মহল্লায়, আমাদের আশেপাশের অনেক স্থান থেকে মানুষ কিন্তু ত্রাণ নিয়ে যাচ্ছে সেখানে, তো তাদের মাধ্যমেও কিন্তু আমাদের সাহায্য দিতে পারি। সর্বশেষ আল্লাহর কাছে দোয়া করি যেন এই পরিস্থিতি থেকে আল্লাহ আমাদের মুক্তি দেন। একমাত্র আল্লাহই পারেন এই দুর্যোগ থেকে আমাদের মুক্তি দিতে। তো ভালো থাকবেন সবাই, সাবধানে থাকবেন। আর আমাদের বন্যার্ত সবার জন্য সবাই দোয়া করি এবং সবাই সবার পাশে থাকে। আল্লাহ হাফেজ।